মাছের হ্যাচারি বহরমপুর মুর্শিদাবাদ।
ওইটা ওইটা
ভিউয়ার্স, পনেরো থেকে কুড়ি লাইনের চায়না মাগুর বা হাইব্রিড মাগুর মাছের পোনা আজ ডেলিভারি যাচ্ছে কিন্নাহার, কান্ধি কুলি, তারপর কিন্নাহার। আপনারা এসেও নিয়ে যেতে পারেন, আবার কোয়ান্টিটি যদি বেশি হয় cash on delivery, home delivery দেওয়ার সুব্যবস্থা রয়েছে। ফোনপে, গুগল পের মাধ্যমে আপনারা পেমেন্ট করে অর্ডার করতে পারেন।
ভিডিও বাঁধেন বাঁধেন।
বহরমপুর বাস স্ট্যান্ডের মাধ্যমে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও আমাদের পার্সোনাল গাড়ি, বোলেরো গাড়ির মাধ্যমে ডেলিভারি হয় রাজ্যের বিভিন্ন প্রান্তে। হাওড়া রেল স্টেশন এবং কলকাতা এয়ারপোর্টের মাধ্যমে ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
এই এক হারা করে বাঁধেন দাদা।
মাছের হ্যাচারি বহরমপুর মুর্শিদাবাদ। যখন দূরের রাস্তায় যায় আপনার ভারতের বাইরে, তখন সব গ্যাস প্যাকিং, বিশেষ করে আইএমসি মাছের ওগুলোতে গ্যাস প্যাকিংয়ে করে যায়।
আচ্ছা আচ্ছা,
আর
করে না একবার।